দেখি কেমন সাইজ ট্যাংরা হয়েছে, দেখি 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 কেমন সাইজের ট্যাংরা হলো। এই যে কিন্তু একটা ট্যাংরা মাছ ধরে ফেলছে ভাইজান। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দর্শক ভালো কিন্তু ট্যাংরা মাছ পেয়েছে অনেকগুলো, তো ভালোই তো। দর্শক আসসালামু আলাইকুম। পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ আমি চলে এসেছি চর বলরামপুর পদ্মা নদীতে। এটা হচ্ছে কাদেরের ঘাট নামে পরিচিত, কাদেরের ঘাট বলে। তো এখানে কিন্তু বোয়াল মাছের পাশাপাশি ট্যাংরা মাছ ধরা পড়ছে। যদি কোনো শিকারী ভাই এই পয়েন্টে আসতে চান তাহলে অবশ্যই আসতে পারবেন। শিকারী ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসলেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি আইছি নলদা শ্রীপুর,
নলদা শ্রীপুর। কি মাছ ধরার জন্য আসলেন?
বোয়াল মাছ।
বোয়াল মাছ। এখানে কি এর আগেও আসছেন?
হ্যাঁ,
মাছ পাইছেন দু একটা এর আগে?
না এর আগে একদিন আইছিলাম, সেদিন আর পাই নাই, চলে গেছিলাম।
চলে গেছিলেন। কে এখানকার শিকারী কি মাছ পাচ্ছে?
হ্যাঁ, টুকটাক পাই তো দু একটা করে।
আচ্ছা আচ্ছা, কয়টা পর্যন্ত থাকবেন আজকে?
আজকে রাত দশটা এগারোটা পর্যন্ত থাকবো
রাত দশটা এগারোটা পর্যন্ত কিন্তু শিকারী ভাই থাকবে। দেখেন সব প্রস্তুতি নিয়ে কিন্তু চলে আসছে। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আজকে হবে মাছ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, দোয়া করেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কিরম আছেন?
আপনাকে দেখে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা কি মাছের টোপ দিচ্ছেন ভাই?
এইটা হচ্ছে কি আপনার বোয়াল মাছের টোপ।
বোয়াল মাছের টোপ না?
জি,
এটা আপনার হচ্ছে, এটা কি কয়েকদিন রেখে দিতে হয় না কি রকম?
এইটা আপনার হচ্ছে গা আপনার কাল কিনে বয়ামের বিন থুয়ে দিলে হয়, হয়তো পরশু কিনে থুলে বেশি হয়তো নরম হয়ে যায়। তারপরে এক দুই বেলা থুলে পরে এই আপনার নরম হয়ে গেলে বাসনা এসে যায়, আর বাসনা এসে গেলেই বোয়াল মারা টোপ হয়ে যায়।
নরম হয়ে যায়, টোপ হয়ে যায়। আচ্ছা, এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার বাটা মাছ।
বাটা মাছ।
জি
আচ্ছা, এইভাবে কেটে কেটে দিতে হবে তাই তো?
হ্যাঁ, এইভাবে কেটে কেটে দিতে হবে।
মাথা ফেলাই দিতে হবে, লাড়ি ভুড়ি ফেলাই দিতে হবে, দিয়ে তারপরে আপনার বড়শিতে গিয়ে থাকে তারপর ফেলাইতে হবে।
হ্যাঁ, মাটা পেট, হ্যাঁ লাড়ে বুড়ো ফেলায় দিতে হবে। হ্যাঁ, এই যে এরকম করে আপনার কাঁটাটা বাইর করে ফেলায় দেওয়া লাগবে।
হ্যাঁ, কাটা বের, ও এটা কাটা বের করে দিতে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে কাঁটা ফেলায় দিলাম।
আচ্ছা দর্শক দেখেন এখানে কিন্তু কি প্রসেসিংয়ে বোয়াল মাছ ধরতে হয় ভাই কিন্তু সুন্দরভাবে বলে দিচ্ছে। কাটা কিন্তু ভিতর থেকে বের করে দিতে হবে।
হুম, এই যে মাছটা কাটে এখানে রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে শুধু মাছটা কাটিয়ে রেখে দিলাম।
শুধু মাছ, একদম ফ্রেশ মাছ, একদম ফ্রেশ মাছ।
হুম, ফ্রেশ মাছ। হুম
এক থেকে দুই দিন, এক থেকে একদিন রাখলে হবে বয়মে।
হুম, কতক সময় আপনার এই কাঁটা বাঁধলি বোয়াল মাছ যখন টোপটা ধরে, হয়তো আপনার ওই কাঁটা বাঁধলি পরে ছাড়িয়ে দেয়, আর ছাড়িয়ে দিলে পরেই মনে করেন মিস হয়ে গেল।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আ মিস হয়ে গেল, তার মানে কাঁটাটা রাখা যাবে না এই জন্যে।
হ্যাঁ, না রাখা যাবে না। আর শুধু মাংস হলেই আপনার সেবন মারলে, চাবন মারলে পরেই হুক হয়ে গেল।
হুম, হুক হয়ে গেল। যাক ভালো, খুবই সুন্দর। তো এখানে কি বোয়াল মাছ আসলে ধরা পড়ছে?
বোয়াল মাছ আপনার এ পর্যন্ত বড় বোয়াল মাছ ধরা পড়ে নাই। আপনার ওই এক কেজি, হাফ কেজি, তিন পোয়া এই মাপের মাছ ধরা পড়তেছে এইবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত বড় মাছ আপনার এই কাদেরের ঘাটে ধরা পড়ে নাই,
কাদের ঘাটে এখনো বড় বোয়াল মাছ ধরা পড়েনি।
ধরা পড়ে নাই।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ দর্শকদের পরামর্শ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কি মাছ পেয়েছেন দাদা ভাই?
ট্যাংরা।
ট্যাংরাও চলছে, মানে বোয়াল মাছও ধরা পড়তেছে, ট্যাংরাও ধরা পড়তেছে না?
হ্যাঁ, ট্যাংরা ধরা পড়ছে। হ্যাঁ জি, হ্যাঁ দেখানো যাবে না কেন, এই তো দেখেন।
ট্যাংরা মাছ কি দেখানো যাবে দাদা ভাই? দেখি কেমন ট্যাংরা মাছ পেয়েছেন। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দর্শক ভালো কিন্তু ট্যাংরা মাছ পেয়েছে অনেকগুলো, তো ভালোই তো হচ্ছে মনে হয় ট্যাংরা। কি মাছের টোপ হচ্ছে দাদা ভাই?
আরে দাঁড়কে মাছ ঘাটা,
দাঁড়কে মাছ ঘাটা দিয়ে দেখেন দাঁড়কে মাছ বাটছে, বাটা, এই বাটা দিয়েই কিন্তু ট্যাংরা মাছ ধরছে দাদা ভাই।
মানে বাটা।
একদম দেখেন কি পয়েন্ট থেকে ট্যাংরা মাছ ধরছে। তো আশা করি আমি দেখি আপনাদের কিছু সময় থেকে একটা ট্যাংরা মাছ ধরা দেখাই। এখানে কিন্তু বোয়াল মাছের পাশাপাশি কিন্তু ট্যাংরা মাছও ধরছে মাশাআল্লাহ।
এই তো দেখেন
কি হয়েছে দাদা ভাই? এই ট্যাংরা হয়েছে? দেখি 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 কেমন সাইজের ট্যাংরা হলো।
ট্যাংরা।
এই যে কিন্তু একটা ট্যাংরা মাছ ধরে ফেলছে ভাইজান, আর ডাকাডাকি করে দেখতেছি ট্যাংরা মাছ। এই যে এই ভাইটা ট্যাংরা মাছ ধরছে, ভালো সাইজের কিন্তু ট্যাংরা মাছটা। তো এই শিকারী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
ভালো লাগছে।
জি।
এখানে কি মাছ ধরছেন ভাই?
বোয়াল।
বোয়াল মাছ।
জি।
তো বোয়াল মাছ এখানে প্রতিদিনই আসেন না দু একদিন পর পর আসেন?
আমি আজ কয়দিন রেগুলারই আছি।
কয়দিন রেগুলারই আসেন আপনি না?
জি।
তাহলে বোয়াল মাছ কি আজকে পেয়েছেন আপনি?
ছোট ছোট দুইটা পাইছিলাম, একটা বাইরে তুই দিয়ে ছুটে গেছে, আর একটা মাদা আছে।
একটা ছুটে গেছে কিভাবে? তাহলে বাধা মনে হয় ভালো হয়েছিল না নাকি
না, ওই তো কোনো ইয়ে ছুটে গেছে একটা।
ছুটে গেছে? এখানে কি কি দিয়ে আপনি বোয়াল মাছ ধরতেছেন?
আমি ঝিনুক আর হচ্ছে গা বাটা মাছ পোষা।
ঝিনুক আর বাটা মাছ পচা না?
জি
ঝিনুক আর বাটা মাছ, ঝিনুক পড়ে আছে এই ঝিনুক না?
জি জি
ঝিনুক আর বাটা মাছ পচা দিয়ে আপনি বোয়াল মাছ ধরতেছেন।
জি জি।
যদি ভাইজান একটু দেখাতেন বোয়াল মাছটা আমাদের দর্শককে
ওই যে ছোট বয়েল ওই খুঁটির সাথে।
দেখি। তারপরে ছোট হোক, নদীর মাছ ছোট হোক সমস্যা নাই, ছোট হলেই তো <laughs> না, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনি যখন আইছেন দেখে যান।
তো দর্শক একটু আমি ছোট, সে বলছে দুইটা ধরছিল, একটা নাকি ছুটে গেছে, মানে বেঁধে রাখা অবস্থায় চলে গেছে, আরো একটা আছে। তো কেমন সাইজ সেটা দেখানোর চেষ্টা করব, দেখি কেমন সাইজ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি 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 ভাই ভাই একটু দেখি দেখি দেখি, তোলেন তোলেন। এ ও আচ্ছা, এই সাইজের না?
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, মোটামুটি ভালো সাইজের কিন্তু একটা বোয়াল মাছ ভাইজান পেয়েছে। দর্শক একটু জানবো কি কি সমস্যার কারণে আসলে শিকারী ভাইদের অনেক বড় ধরনের একটা সমস্যা হচ্ছে। ভাই এখানে আসলে কি সমস্যা আপনারা এখানে ফেস করতেছেন?
আমাদের এখানে এই গাঙের এখন বড় সমস্যা হচ্ছে আপনার এই চায়না, এই চায়না লাগানোর কারণে আমরা তো মাছ পাইনি। এবং একটা মাছ যদি আপনার ডিম দেয়, আপনার পনেরো দিনের ভিতরে হয়তো দুই কর মাছ, হয়তো দুই ইঞ্চি মাছ তৈরি হয়ে যায়, সেটাও চায়নাতে ধরা পড়ে যায়।
আচ্ছা
আর এই কারণেই গাঙের মাছ বৃদ্ধি হচ্ছে না, কারণের গাঙের মাছ অভাব অনটল দেখা দিচ্ছে। এই জন্যই গাঙের মাছের দাম বেশি।
আচ্ছা আচ্ছা
এই চায়না জালের কারণে গাঙের মাছ নির্মূল হয়ে যাচ্ছে। এই চায়না আপনি উঠাইয়া দেওয়া লাগবে, এটা সরকারিভাবে পদক্ষেপ নেওয়া লাগবে, তবেই এই গাঙের মাছ আবিষ্কার হবে।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে মূলত হচ্ছে এই চায়না জালটারই সমস্যা।
সমস্যা
তো আসলে এটা কিন্তু আমাদের আগে যে সরকার ছিল সেও কিন্তু জানতো, এখন যারা আছে তারাও জানে যে আসলে চায়না জালের জন্য সমস্যা হচ্ছে। তো ইনশাল্লাহ আমরা চাই সবাই মিলে একতাবদ্ধ হয়ে এই চায়না জাল যেন আসলে নদীতে না ফেলানো হয়, চায়না জাল যেন উঠায় নেওয়া হয়, এটাই আমরা সবার কাছে প্রত্যাশা করবো ইনশাল্লাহ।